ভূতের কোনো গল্প নয়, বাস্তবে খোদ বাংলাদেশে আছে অদ্ভুত এক গ্রাম, যেখানে প্রায় শত বছর ধরে থাকেন না কোনো মানুষ। সব থাকলেও মানুষশূন্য এই গ্রামের অবস্থান ঝিনাইদহের কোটচাঁদপুরে। গ্রামের নাম মঙ্গলপুর। রহস্যময় এই গ্রামেও একসময় সব ছিল, ছিল মানুষের কোলাহল, কিন্তু একটি ঘটনায় পাল্টে যায় সব। অদ্ভুত এই গ্রামের আদ্যপান্ত থাকছে আমাদের আজকের ভিডিওতে। নাম মঙ্গলপুর হলেও অমঙ্গলের চিহ্ন হিসেবেই গ্রামটিকে আখ্যা দেন অনেকে। সরেজমিনে গেলে দেখা যায় এখনো গ্রাম জুড়ে আছে ধান, ফসলি জমি সহ পুকুর ভরা মাছ, শুধু মানুষেরই দেখা নেই সেখানে। এভাবে পার হয়ে গেছে শত বছর। সরকারি কাগজপত্রেও অস্তিত্ব আছে এই গ্রামটির। ইউনিয়ন ভূমি অফিস সূত্রে জানা যায় গ্রামটির আয়তন প্রায় এক বর্গ কিলোমিটার। তবে অজানা ভয়ে এখানে নেই কোনো মানুষের বসবাস। এমনকি রাতের বেলা গ্রামের সীমানাতেও কাউকে হাঁটাচলা করতে দেখা যায় না। ঝিনাইদহের কোটচাঁদপুর শহর থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে এই গ্রামের অবস্থান। এই গ্রাম।